নমস্কার, আমি শর্মিষ্ঠা। আমার আরও একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আমার জীবনের সবথেকে সুন্দর একটা দিনের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। দিনটা ছিল সাতাশে নভেম্বর, আমার বিয়ে। বেশ কিছু কারণে বিয়েটা মন্দিরে হয়েছিল, তবে দুই বাড়ির মতামত নিয়ে। আমাদের বাড়িতে আমরা চারজন থাকতাম, মা, বাবা, ভাই আর আমি। আর বাবার বাড়িতে আমার না অনেকগুলো বিড়াল আছে, আমি সারাদিন বিড়াল নিয়েই খেলা করতাম। আজকে আমার বিয়ে হয়ে যাচ্ছে, আমি জানি না আমার বিড়ালগুলো কীভাবে থাকবে আমাকে ছাড়া। আর যাই হোক, আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা আর বর, মাত্র দুইজন মানুষ। আমার বর আমার ছোট্টবেলার বন্ধু, প্রায় অনেকগুলো বছর একসঙ্গে কাটানোর পর আজকে আমাদের বিয়ে। আমি আর আমার বর দুজনেই খুব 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 খুশি ছিলাম। মন্দিরে বিয়ে হলেও সমস্ত নিয়মকানুন মেনেই বিয়ে হয়েছে, মানে যতটুকু পালন করা যায় মন্দিরে। এর আগে আমি মন্দিরের বিয়ে দেখিনি। মন্দিরের কেন, কোথাও ভোজ খেতে গেলেও শুধু সিঁদুরদানটা দেখার মানে ইচ্ছে থাকতো, তো ওটা যদি সুযোগ হতো সেক্ষেত্রে দেখতাম। পুরো বিয়ে আমি কোনোদিনই দেখিনি, গেছি, ভোজ খেয়েছি, চলে এসেছি। তো নিজের বিয়ের নিয়মকানুনগুলো খুব ভালো লেগেছে পালন করতে। এখন মালা বদল হচ্ছে। আর মন্দিরের চারপাশেই আমরা সাত পাকে ঘুরেছি। বিয়ে তো সাধারণত মেয়ের বাবা দেয়, তো আমাদের বিয়ে তো পুরোহিত দিয়েছিল। তো চোখের কোনায় না জল চলে এসেছিলো, যদি বাড়িতে বিয়ে হতো তাহলে বাবা আমাকে সম্পাদন করতে পারতো। গাঁটছড়া বাঁধা হচ্ছে সারা জীবনের জন্য। আর এটা লোহা বাঁধানো, লোহাটা কিন্তু অনেক শক্ত ছিল।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এই ছোড়ার এই ছোড়ার খুব ডিস্টার্ব আছে। হ্যাঁ।
কাকিমা পাঁচ মিনিট থামুন না।
এক মিনিট, এক মিনিট। উনিশশো টাকা দিয়েছি, দু মিনিট দাঁড়ান।
আরে ও কাকিমা,
আর হুঁশ নাই।
শুভ্র চক্রবর্তী, রূপল ভট্টাচার্য। শুভ্র চক্রবর্তী, রূপল ভট্টাচার্য, বাস্তব গোত্র। রূপল ভট্টাচার্য, রূপল রূপল ভট্টাচার্য, বাস্তব একই গোত্র।
এখন ঢাকিয়েন না। বলো সিন্দরিব মানবধন পতন্তেবা বিশ্বসহারা অজনিরাগী হিন্দু স্ত্রী পিণ্ডবান। এবার এখানে থালাটা পেছন দিকে নিয়ে যাও, থালার উপরে ফেলবে। সিন্দরিব বানধন পতন্তেবা বিশ্বসহারা অজনিরাগী হিন্দু স্ত্রী পিণ্ডবান। থালাটা ধরেন, দাঁড়ান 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 দাঁড়ান, মাথা দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান। এটা ধরেন বাইর লোক।
সিঁদুরটা পরার পর শুধু মুখ না, পুরো মন চেঞ্জ হয়ে গেল। কিছুক্ষণের জন্য শান্ত হয়ে গেছিলো। মনে হলো অনেক দায়িত্ব, কারোর বউ, কারোর বৌমা, হয়তো পরে কারোর মা, সব কিছু দায়িত্ব এবার পালন করতে হবে, সাথে বাবা মায়ের পাশেও থাকতে হবে। মেয়েদের কিন্তু পরকে আপন আপন করে নেওয়াই দায়িত্ব। তো সেটার জন্য আমি হাসি মুখে অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম এই বাড়িতে। ভগবান আমার স্বপ্ন পূরণ করেছে। এখনও পর্যন্ত আমি ভালো আছি। আমার স্বামী আগে যেরকম ছিল এখনও ঠিক সেরকমই আছে। এবার পালা ছিল ছবি তোলার। প্রথমে আমার বাবা, বর, শাশুড়ি, আমি, আমার ভাই, আমার মা, তারপর আমাদের সব নিয়ে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে, শ্বশুর বাড়ি। এখানে বধূ বরণের জন্য লাল শাড়ি পেতে দিয়েছিল আমার যা। মা আমার, শুধু আমার শাশুড়ি মাই আমাকে বরণ করেছিল, আর কেউ বরণ করেনি। তো প্রথমে বরণ করে নিচ্ছে, তারপর আমি চলে এসেছিলাম ঘরে আলতারাঙা পায়ে। এই বাড়িতে আমি বিয়ের আগে বেশ কয়েকবার এসেছি, কিন্তু আজকের আস সেদিনকার আসাটা ছিল একদম অন্যরকম, যেটা সব মেয়েরাই বোঝে, আর যাদের বিয়ে হয়নি তারা সেদিন বুঝবে যেদিন সত্যি সত্যি এভাবে বরণ করে কারোর বাড়ির বউ হয়ে যাবে। আর সেদিন ছিল উনতিরিশে নভেম্বর, আমার ভাত কাপড়, আর এটা ছিল আমার বউ ভাতের সাজ। খুব ঘরোয়া সাজ ছিল। আর বিকেলবেলাতে পাড়ার সবাই এসেছিলো আমার সাথে গল্প করার জন্য। আর এটা ছিল ফুলশয্যার সাজ। আমাদেরকে দাদারা ছবি তুলে দিচ্ছিল এইভাবে, আর আংটি দেওয়া হয়েছিল আমাকে ফুলশয্যার রাতে।
এই হচ্ছে আমার বিয়ের পুরো ভিডিও। ভালো লাগলে সবাই লাইক করো আর চ্যানেলটা লাইক করে প্লিজ পাশে থেকো। টাটা, ভালো থেকো সবাই।